সংসার করার পর শিখেছি সংসারের মানুষগুলোকে সময় বিশেষে কিভাবে জব্দ করা যায়। সবসময় যে ভালোবাসা দিয়ে আগলে রাখবেন এমনও না, মাঝে মাঝে কিন্তু কিছু টিপস অ্যান্ড ট্রিক্সও ফলো করবেন যাতে তারা থাকে আপনার হাতের বশে। হ্যালো এভরিওয়ান, আমি লিপি, চলে এসেছি লিপিস ডায়েরির তরফ থেকে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করছি অন্য অন্য দিনের ব্লগের মতো এটাও আপনাদের ভালো লাগবে, সো দেখতে থাকুন।
এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ সকালবেলা এসেছি ছাদে। আজ অনেকটা সকালবেলা ঘুম থেকে উঠেছি, তো ভাবলাম ছাদ থেকে একটু ঘুরে আসি। ওয়েদারটাও ভীষণ ভালো, খুব হাওয়া দিচ্ছে। অবশ্য কালকে নিউজ আপডেট দেখলাম, ওয়েদার আপডেট বললো বৃষ্টি হবে, তার জন্যই বোধহয় এরকম ওয়েদার। আজকে শুক্রবার, আজকে এখানে হচ্ছে ছুটির মোড। শুক্রবারে এখানে প্রায় সব জায়গায় ছুটি থাকে। তো কালকে অনেক তাড়াতাড়ি আমরা ঘুমিয়ে পড়েছি, ওই জন্য আজকে ঘুম ভেঙেছে একবারে সকাল সকাল। একবারে সকাল মানে আটটা। আমাদের তো খুব একটা তাড়াতাড়ি ঘুম ভাঙে না, তো এইভাবে ঘুম ভেঙেছে আর কি। তো চলো ওদিকটাই যাই। এগুলোতে কি অবস্থা, একা একা ছাদে আসতে না আমার ভয় লাগে জানো, আমার ভালো লাগে না, ভয় ভয় লাগে। ওই জন্য আমি খুব একটা বেশি একা একা ছাদে আসি না। তা আজকে খুব ইচ্ছে হলো যে অনেক দিন এরকম একটা ফ্রেশ এয়ার আমি পাইনি, ওই জন্য এটা নিতে এলাম বলা চলে, নইলে আমি ছাদে আসতাম না। আর আকাশ একেবারে মেঘলা, এদিকটা তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। এই যে দেখো, একেবারে আকাশ মেঘলা, বেশ ভালোই লাগছে ঘুরতে। এই দিকটা বেশি ভালো লাগে, এত বড় ছাদ, একা একা ঘোরাটা মানে একটু ভয় ভয় লাগে। যাদের মনে খুব সাহস আছে তারা একা একা রাতে ফাতে সব চলে আসে। অনেকেই ঘুরছে ছাদে, এদিকে আমি অনেক কাউকেই দেখতে পাচ্ছি। এই যে দিকটা দেখো, আর ওই যে একটা দেখতে পাচ্ছ লম্বা জিনিস, ওটা হচ্ছে মিনার পান্ডুয়ার। তারা তো গাছটা দেখো ছাদে নিজে নিজেই বেড়ে উঠেছে, কি দারুণ লাগে না এই গাছের পাতাগুলো। আর পরিষ্কারও আছে এখানে, মানে জল টল পাই তো আবার শুকনো হয়ে যায়, এই নিয়ে পরিষ্কার। এটা হচ্ছে লিফট।
ছাদ থেকে চলে এলাম। ছাদে তো চাইলেও বেশিক্ষণ থাকতে পারি না, আর এমন রোদের একটা জোর বেড়ে গেছে না, বেশিক্ষণ থাকাও যাচ্ছে না। আর আমার আবার ছাদটাতে বেশি ঘুরতে ভাল লাগে না, যে ঘন্টার পর ঘন্টা ছাদে কাটাচ্ছি এটা ভালো লাগে না। আসলে কাজও তো থাকে, ঘরে এসে তো কাজকর্ম করতে হবে, ওই জন্য। ও সুন্দর একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ সুন্দর একটা হাওয়া দিচ্ছে। চলো এবার খাবার দাবারের ব্যবস্থা করি ব্রেকফাস্টে।
আজ অনেক দিন পর আমি ব্রেকফাস্টে কর্নফ্লেক্স খাবো। আসলে কর্নফ্লেক্সটা না পড়ে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে, আর আমাদের সব জিনিস এইভাবে না শেষ মুহূর্তে গিয়ে একদম নরম হয়ে যায়, পিঁপড়ে ধরে যায়। ওই জন্য আমি এখন ডিসাইড করেছি সব জিনিস সুন্দরভাবে খেয়ে দিয়ে শেষ করব। আর তোমাদের দাদাভাই আজকে অনেক দিন পর বলছে চা আর টোস্ট খেতে ইচ্ছা করছে, তো ও এখন চা খাবে, ওকে চাটা করে দিলাম।
দুজন থাকলে না এই কর্নফ্লেক্স টর্নফ্লেক্স আর শেষ হয় না। কবে থেকে ভাবছি কর্নফ্লেক্স খাবো, বাট এটা সেটা উল্টোপাল্টা জিনিস খেয়ে কর্নফ্লেক্স আর খাওয়া হচ্ছে না। তা আজকে আর কিছু না করে একদম কর্নফ্লেক্স নিয়ে বসে গেছি। দুধটা তো ঠান্ডাই হয়ে গেল এটা সেটা করতে গিয়ে। একটা কাজ করতে গিয়ে দশটা কাজ বাড়ে, বুঝলে। এই যে দেখো এখানে দুধটা রেখেছি, চামচটা নিতে গিয়ে মানে চামচের জায়গাটা পুরো পড়ে গেল। তো ওটা এখন আমাকে ভালো করে পরিষ্কার করতে হবে, খেয়ে দিয়ে তারপর এগুলো করবো।
আমি তো কর্নফ্লেক্স নিয়ে নিয়েছি। এই কর্নফ্লেক্সটা স্পেশালি আমার ভীষণ টেস্টি লেগেছে অন্যান্য কর্নফ্লেক্সের থেকে, তো এবার থেকে আমি ভাবছি এটাই কিনবো। আর আজকে আমার রান্নাবান্না করতে একদমই ইচ্ছা করছে না, তো ফ্রিজে কয়েক পিস চিকেন ছিল, এটা আমি কষাবো না, কিচ্ছু করবো না, একদম সমস্ত মশলা দিয়ে মাখিয়ে বসিয়ে দেবো। এটা একদম ইজিয়েস্ট রেসিপি যাকে বলে। তোমরা যারা ব্যাচেলার থাকো বা যাদের আমার মতো মানে রান্নাবান্না করতে ম্যাক্সিমাম দিন ইচ্ছে করে না, তারা কিন্তু এই সমস্ত রেসিপিগুলো একদিন মানে ট্রাই করতে পারো। তো আমি অল্প চিকেন নিয়ে সমস্ত মশলা, পেঁয়াজ, আদা রসুন বাটা, সর্ষের তেল, নুন সব দিয়ে মাখিয়ে নেব। হাত দিয়ে মাখাবার সাহস আমি পাইনি, কেননা আমার হাত প্রচণ্ড জ্বালা করে, তো চামচ দিয়ে মাখিয়ে নিলাম। আর আমার কড়াটা দেখে অনেকে ভাবতে পারো হয়তো নোংরা, বাট কি বলো তো, কড়া না আমি বেশি চেপে চেপে মাজতে পারি না, আর বাসন মাজার কোনো লোক এখন আমি পাইনি, ওই জন্য না আমাকে এইভাবেই আলগা আলগা করে মেজে কড়াতে না একটা দাগ পড়ে গেছে, মানে কালো হয়ে গেছে বলতে পারো, কিন্তু এটা ক্লিন, কিন্তু কালারটা হচ্ছে এরকম। তো তোমরা প্রত্যেক দিন আমাকে লাইভে রেডি হতে দেখো, তারপর সেই জামা কাপড়গুলো আমি আর সেই দিন রাতে আর গোছাই না, একটু হাওয়াতে দিই আর এই ঘরটাতে ডাং করি। তো এখন ওই জামাটা গুছিয়ে নিলাম। দেখো চিকেনটা তো হয়েই গেছে, আস্তে আস্তে ঢেকে ঢেকে রান্না করেছিলাম, তবে খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, যদিও পরিমাণটা একদমই অল্প।
সন্ধ্যাবেলা এবার খাবারের একটু ব্যবস্থা করতে হবে। আমি সবার আগে ওটসটা ভিজিয়ে নিচ্ছি। ওটসটা ভিজিয়ে আমি চা করব। আসলে রান্নাঘরের আলোটাও একটু কম থাকার জন্য সব কিছু একটু ব্ল্যাক ব্ল্যাক লাগতে পারে। আর প্রত্যেক দিনের রুটিন আমাকে ধরো এগুলো মনে করে করতেই হয়, এখনও পর্যন্ত তো করছি। খুবই ইজি কাজ, বাট মনে রেখে ব্রেনটাকে ঠিক রেখে করাটাই হচ্ছে ডিফিকাল্ট। পরিশ্রমে কিছু নেই, খালি মাথাটাকে ঠিক রাখতে হবে। এখন আমি তোমাদের দাদাভাইকে গ্রিন টি করে দিলাম, ও খাবে গ্রিন টি আর আমি খাবো দুধ চা। তো গ্রিন টিটা ওকে দিয়ে আসি, চলো। দিয়ে আসলে তারপর আমি আমার চাটা বসাবো। আর গ্রিন টি তো এমনিতেই চিনি ছাড়া, তো ও এখন কিন্তু চিনি ছাড়া গ্রিন টিটা খাবে। ও চিনি খেতে খুব ভালোবাসে, বাট এখন কিছু কারণের জন্য চিনি টিনি খাওয়া বন্ধ আছে, তো এখন ওটাই খাবে। তো ওকে টেবিলে দিয়ে এসে আমি আমার চাটা নিয়ে যাবো, দেন একসাথে খাবো।
ওই তোমার গ্রিন টি
এক কাপ চা করতে আর কতটা সময় লাগবে, তো চলো আগে দিয়ে দিই।
ব্যাস বন্ধ।
ঠিক আছে,
আমি একা তো খেতে পারবো না।
আমি আসছি চা নিয়ে, বন্ধ করো, আমার চাটা নিয়ে আসছি।
হুম।
হ্যাঁ, অর্ডার করা যায় না, চারশো টাকার উপর কেনাকাটায় ফর্টি পার্সেন্ট অফ আছে, জানো।
ঠিক আছে।
আমি আর টেবিলটাতে বসিনি, টেবিলটাতে না প্রচণ্ড গরম লাগছে, তো এখানে ফ্যান চালিয়ে বসেছি। আর বিস্কিট ভিজিয়ে কথা বলতে বলতে বিস্কিট তো পড়েই গেছে। তো কি বলবো, এটা তো আমার রোজকার কাজ। আর আমার মা থাকলে যে আমাকে কী ঝাড় দিত, এগুলো ছোটো থেকেই আমি করি, বাট এখনও শুধরালো না।
আমি যাচ্ছি এখন একটু নিচে। সকাল থেকে ভেবেছিলাম যে আলু কিনে নিয়ে আসবো, তারপরে একটু সবজি স্যালাড এগুলো কিনে নিয়ে আসবো, কিন্তু সকাল থেকে আর যাওয়া হয়নি। আর সন্ধ্যা থেকে যা বৃষ্টি হচ্ছে, মানে সন্ধ্যা থেকে বলতে বিকাল থেকে, আমি তো ভেবেছি যেতেই পারবো না, এখন না গেলে আবার সকালবেলা যেতে হবে। আর আজকে তো শুক্রবার, এমনিতে বেশ ফাঁকাই থাকে, তার জন্য আমি ভাবছি এখনই যাই। তো এখন বেরিয়ে পড়েছি। আর এমনিতে খুব গরমও লাগছে, আমাদের তো চাটা খাওয়াও হয়ে গেছে। তো এই ফাঁকা দিনে না আমার বেরোতে খুব ভালো লাগে। এমনিতে তো সবসময় গাড়ি ঘোড়ার চাপ খুব বেশি, তো সেই জায়গায় যেদিন ফাঁকা থাকে সেদিন খুবই ভালো লাগে। যাবো আর চলে আসবো, জাস্ট নিচেই সিঁড়ি দিয়ে নামতে যা দেরি আর কি। তো অলমোস্ট নিচে চলে এসেছি, আগে যাই তারপর আবার কথা বলছি।
রাস্তাঘাট তো একেবারেই ভিজে। আমি এখন এটিএমে লাইন দিয়েছি। আসলে পরপর কয়েকটা এটিএম আছে, কিন্তু সবসময় টেকনিক্যাল ইস্যুস হয়েই থাকে, ওই জন্য যখন যেটা ঠিক থাকে সেটাতে লাইন পড়ে। আর দেখো রাস্তাঘাটটা কি ভালো লাগছে না, এরকম রাস্তাটা না খুব ভালো লাগে, এরকম হালকা হালকা গাড়ি যাবে, বাট অন্যদের এখানটা প্রচুর পরিমাণে গাড়ি যায়। তো আর ওই যে ইয়েলো বিল্ডিংটা দেখছো, ওই বিল্ডিংটাতে আমি থাকি। তো ওইখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন এটিএমের লাইন আসেনি, তো একটু ভাবলাম তোমাদের জন্য রেখে দিই। তারপর চলে গেছি সবজির দোকানে। আমি এখন আলু কিনবো। আমি কিন্তু বেশি আলু কিনতে পারবো না, কেননা বয়ে নিয়ে আসতে পারবো না। আমি এক কেজি আলু নিয়েছি, পরের দিন তোমাদের দাদাভাই গিয়ে বেশি করে আলু নিয়ে আসবে। তো আলু পেঁয়াজ অল্প অল্প করে সব নিয়ে নিয়েছি।
অনেকক্ষণ তো আমি ঘরে চলে এসেছিলাম, তারপর আমি টুকটাক আমার সমস্ত জামা কাপড়গুলো একটু গুছিয়ে রাখলাম যেগুলো মানে কাচা হয়েছিল। তারপর স্মুদিটা বানালাম। তো কোনো কোনো সময় আবার খুব একটা ধৈর্য থাকছে না, এগুলো কিছু কিছু দানা দানা রয়েই যাচ্ছে, আর বেশি পাতলা হলে তো আরোই ঝামেলা হয়ে যাচ্ছে। তো যেহেতু নরম জিনিস, এই যে দেখো খেজুর টেজুরগুলো সব রয়ে গেছে, খেজুর বলো নাটস বলো, যদি এগুলো চিবিয়ে খেয়ে নেওয়া যাবে, বাট যেটা স্মুদি সেটা স্মুদি না হলে ভালো লাগে না। তো আমি ওটা এখন ঢেলে নিচ্ছি। এখন আমি ভাত টাত বসাবো। এখন অলরেডি বেজে গেছে সাতটা পনেরো কুড়ি, তো একটু লেটই হয়ে গেল যেহেতু নিচে গেলাম, নিচে থেকে এলাম। এবার হাতটা ধুয়ে এবার ডিনারের বন্দোবস্ত করতে হবে। বাজে এখন দশটা, তো ভাত তো বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে। এখন ডিম ভেজে নেব। এটাই রাতের হচ্ছে আলু ভাতে ডিম ভাজা ঘি দিয়েই খাবো, রাতে রান্না বান্না করিনি। তো এখানে ডিম ভাজা হয়ে গেছে। এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের ডিমটা, এরপরে আমি আমারটা ভাজবো। আমরা হচ্ছে দুটো আলাদা আলাদাই ভাজি, নাহলে মনে হয় যেন কেমন একটা কম কম লেগে যায়। তো যাই হোক, গোটা ডিম দিয়ে এরকম অমলেট দিয়ে ভাত খেতে কিন্তু খুবই ভালো লাগে, খুবই টেস্টি লাগে। তো এখন খাওয়া দাওয়া করে নিই। তো চলো আমি কিছু কথা বলেছি, এগুলো তোমরা শোনো।
গাইজ, এখন বাজে হচ্ছে এগারোটা। সারা দিন বরের পিছনে গাধার খাটনি খেটে এখন আমাকে একটু বসতে দিয়েছে, বুঝলে। সে হচ্ছে খেয়ে দেয়ে উঠেই নিউজ দেখতে শুরু করে দিল, দেখালো যে খুব বেশি নিউজ দেখতে ব্যস্ত, আর বউ খেটে মরছে মরুক। তো যাই হোক, তাকে বকে বকে এখন আমি একটু কাজ করালাম। সে এখন নিউজ দেখার পর এখন গেছে বাথরুমে, টয়লেটে। টয়লেট থেকে এসে সে এখন আমি বলেছি একটু বিছানা ছাড়তে, মানে হাজব্যান্ডকে দিয়ে এই সমস্ত কাজ বলিয়ে বলিয়ে আপনারা করিয়ে নেবেন আমার মতো, বুঝলেন। তো এখন বেজে গেছে হচ্ছে এগারোটা, এখন আমরা শুয়ে পড়বো। তো যাই হোক, চলুন আজকে ভিডিওটা কেমন লাগলো আমি জানি না, যদি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবেন, সাথে থাকবেন। আর হাজব্যান্ডকে দিয়ে আমার মতো কে কে কাজ করিয়ে নেন সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। হাজব্যান্ড যদি বসে থাকে তাকে কিন্তু একটার পর একটা ফরমাইশ করতেই থাকবেন, এটা করো ওটা করো সেটা করো, তাহলে দেখবেন হাজব্যান্ডরা জব্দ হয়ে যাবে। তো চলুন আজকের ব্লগটা এখানেই রাখছি, ভালো লাগলে পাশে থাকবেন, সাথে থাকবেন। Tata, bye, good night.